Thanks.
और कुछ चाहिए सबको? মাইতি দিদিভাই বলো, কেমন আছো, কি করছো, রান্না বান্না কি করলে? যারা যারা আছো কমেন্ট করতে থাকো। আর আমি একটা জিনিস দেখছি, এখানে কেউ নাই বলে কিন্তু কেউ নাই, থাকলে সবাই লাফিয়ে লাফিয়ে আসতো বন্ধু করতে। মানে যখন কেউ থাকবে না তখন দাম কমে যায় নাকি মানুষের, জানতাম না তো।
First Doom. Double takedown. Help me.
Enemy কোথায়? এনিমি তো দেখা যাচ্ছে না, মারবো কাকে?
Help me!
চলো যেতে হবে, বসে থেকে লাভ নেই।
Help me. Double takedown.
Knock করে দিল, নক করে দিল, আর একজন আছে, নক করে দিল রে, নক করে দিল রে।
Double takedown.
একটা ম্যান মারতে পারে না, কি নোবরা রে ভাই এরা। মায়াতি দিদিভাইকে ব্লু দেওয়ার পরে কোনো কমেন্ট পাচ্ছি না কিন্তু আপাতত, এর জন্যই কিন্তু কাউকে ব্লু দিই না, যে ব্লু দেওয়ার পরেও কোনো কমেন্ট নেই, কমেন্ট থাকে না।
Need equipment. Need equipment. Thanks.
High সোনা, হ্যালো হ্যালো হ্যালো, क्या कर रहे हो बोलो, आप कहाँ से देख रहे हो?
First Doom.
आप कहाँ से हो? বাংলাদেশ। ও বাবা, আমিও বাংলাদেশ।
Help me!
আমিও বাংলাদেশ। যা কি দিয়ে মারলো কে জানে, এক শটে মরে গেলাম। ও বাবা, এইটা দিয়ে মারলো জন্যই মরলাম। হ্যাঁ বাংলাদেশ, আমিও বাংলাদেশ দাদা ভাই। এই সরি, আমি বাংলাদেশ না, আমি ইন্ডিয়া। গেমের মধ্যে থেকে ভুলে গেছি। এবার সব কটাকে মেরে মাটির নিচে পুঁততে হবে। সবাই একটু কমেন্ট করতে থাকবে। হ্যাঁ, বাংলাদেশের কোথায় গো দাদা ভাই তোমার? বাংলাদেশের কোথায়?
Help me!
ও ফ্রি ফায়ার আইডি নাম্বারটা দেন, আপনি খেলতে পারেন? ও হো, আপনি আমাকে এখনো পর্যন্ত লাইক করেন নাই, সো আপনি একটু লাইকটা করে দেবেন দয়া করে ভিডিওতে আগে। আপনি দয়া করে একটু ভিডিওতে লাইকটা একটু করে দেবেন প্লিজ। আপনি এখন আমার ভিডিওতে এসে লাইক করেন নাই, আপনি কি করতেছেন? বাংলাদেশ থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you. Like করে দাও, ফ্যানটা চালাই।